এই যে আজকে কাটলিয়া এসেছিলাম, কাটলিয়ার মোটামুটি সব ঠিকঠাকই হয়ে গেছে,
ফোন করে তাহলে ডেটগুলো বলি ভোলাদা।
সব ডেট চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু এ হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ পরিষ্কার,
অসুবিধা একটু একটু চলে আসুন, একটু আগে শোনো, একটু আগে আবার কাঁচ ফাঁচ চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা অসুবিধে নেই, তুমি করো না।
রেডি?
হুম,
এক দুই তিন।
নমস্কার।
ভোলাবাবু, আপনার এই যে পুকুরে একটা পাঁচ দিনের প্রোগ্রাম ছিল, যেটা বিগত সপ্তাহে আমাদের শেষ হওয়ার কথা ছিল, সেটা বন্ধ হয়েছে, কোন কারণে বন্ধ হয়েছে একটু জানাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই জানাতে পারবো। দুর্যোগের কারণে পুকুরটা বন্ধ করতে বাধ্য হয়েছি। অতিরিক্ত নিম্নচাপ, বসার জায়গা বেশ কিছু ডুবে গেছিলো, তার জন্য বন্ধ করতে হয়েছে। মাছ কিছু ভেসে গেছিলো, তার জন্য একটা কারণ। বসার জায়গা হয়তো কোনো রকমে ম্যানেজ করা যেত, কিন্তু মাছ ভেসে গেছিলো বহু শিকার।
তো এই যে এই যে দিনগুলো বন্ধ হলো, এগুলো আগামী কোনো ডেটের সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
হ্যাঁ বলুন। আমি ডেট নিয়েছি প্রথম ছাব্বিশ তারিখ,
হুম, ছাব্বিশে সেপ্টেম্বর,
ছাব্বিশে সেপ্টেম্বর।
হ্যাঁ,
তার পরবর্তী ডেট আছে এক তারিখ, পয়লা অক্টোবর।
মানে পয়লা অক্টোবর, হুম,
তার পরবর্তী আছে তেসরা অক্টোবর।
তেসরা অক্টোবর।
তারপরে আছে ছয়ই অক্টোবর, সর্বশেষ আটই অক্টোবর।
তো আপনারা এই পাঁচ দিনের প্রোগ্রামটাকে ওইখানেই বাড়িয়ে নিয়ে চলে, ওই ওই ডেটগুলোতেই নিয়ে চলে যেতে চান?
ওই ডেটে নিয়ে চলে যাচ্ছে। একখানা প্রোগ্রাম আমার হয়েছিল, কিন্তু সেটা ঠিক মনোভূত আমি খুশিভাবে হয়নি।
হুম হুম
কেন যেসব সিটে মাছ খেয়েছে তার মাঝখান থেকেও লোক, বহু লোক উঠে চলে গেছে পয়সা ফেরত নিয়ে। যার জন্য আমাকেও তো সেই ঘাটতিটা পূরণ করতে হবে।
হুম
যার জন্য আমি একটা দিন বাড়িয়ে দিয়েছি, তাতে দশটা হোক, পনেরোটা হোক, কুড়িটা হোক, যাই সিট হোক, আমি একটা ডেট বাইরে নিয়েছি।
হুম হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভোলাদা। আর প্রথম দিন যে কম্পিটিশনে যেগুলো যা রেকর্ড হয়েছিল ওগুলো কি ওর সাথে যোগ হবে?
অবশ্যই ওর সঙ্গে যোগ হবে।
ও,
আচ্ছা, নিয়ম শৃঙ্খলা কিছু চেঞ্জ হয়েছে?
নিয়ম শৃঙ্খলা কোনো রকম পয়সা ফেরত হবে না, যার ভালো লাগবে আসবে। এর মধ্যে যদি কেউ পয়সা রিটার্ন নিতে চায় তাও আমি দিতে রাজি আছি।
আচ্ছা, মানে এই অ্যাডভান্সের মধ্যে
অ্যাডভান্স বুকিং যেগুলো আছে সেগুলো রিটার্ন করে দিন।
কেউ যদি চায় আমি দিয়ে দেবো।
আচ্ছা,
আচ্ছা,
আর পয়সা কোনো রকম ফেরত হবে না, ভালো
মানে পুকুর পাড়ে এসে ছিপ ফেলার পরে কোনো রকম ভাবে আপনি রিফান্ড করবেন না?
কোনো রকম না, কোনো রকম পয়সা ফেরত দাও, মাছ খাচ্ছে না, এসব কোনো চলবে না।
হুম,
কেন আমার পুকুরে মাছ অনেক লেটে খাচ্ছে,
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে মাছ আছে আপনার পুকুরে উঠেছে।
মাছ মাছ আছে অনেকটা লেটে খাচ্ছে,
হুম, তো
হ্যাঁ, মাছ একটু বেলাতেই খায় পুকুরে।
সেটা আপনারাও দেখেছেন, মাছ অনেকটা লেটে খাচ্ছে।
হুম, হ্যাঁ, আগের দিনও বারোটার পরে আপনার খুব ভালো মাছ খেয়েছিল পুকুরে।
বারোটার পরে তিনটে পাড়ে প্রচণ্ড হারে মাছ খেয়েছে, একটা পাড়ে মাছ খায়নি, তাও একটা পাড়ে সব লোক উঠে যেত, তিন চারজন ছিল, তারা মাছ ধরে গেছে।
হুম হুম,
প্রথম দিনে কটা বড় মাছ উঠেছিল? চারটে না পাঁচটা? না সব সেভেন প্লাস
পাঁচটা
না না না, সাড়ে ছ কিলো, ছ কিলো থেকে সাড়ে
সিক্স আছে সব।
ছ কিলো থেকে সাত কেজি তিনশো অবধি খেয়েছিল।
সাত কিলোর মধ্যে।
মাছ তো সে প্রথম দিনে ভালোই খেয়েছিল তার মানে।
হ্যাঁ,
আচ্ছা ভোলাবাবু, আগামী দিনগুলো যে ডেটগুলো রেখেছেন তাতে যদি কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হয় তো সেক্ষেত্রে আপনারা কি করবেন?
পুকুরটা খোলাই থাকবে, যার ভালো লাগবে আসবে,
আচ্ছা, কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হলে পুকুর বন্ধ থাকবে না আর।
থাকবে না। একমাত্র কোনো রকম মাছ যদি কোনো রকম মুখ তুলে ভেসে যায়, সেদিনে হয়তো পুকুর পাড়ে দেখা দেখা যাচ্ছে মাছ ভেসে গেছে, পুকুর বন্ধ করতে হবে বাধ্য হয়ে।
হুম, তা সেই সেক্ষেত্রেও আপনারা শিকারীদের একটু আগে থেকে জানিয়ে দেবেন তো?
হ্যাঁ, সে যদি আগে থাকতে জানতে পারি তো নিশ্চয়ই জানিয়ে দেবো।
হুম,
ধরুন আগামীকাল পাস, হয়তো রাত্রি দুটো আড়াইটে থেকে মাছ ভাস ভেসে গেল, সেটা কিভাবে জানাবো?
হ্যাঁ হ্যাঁ। তো ঠিক আছে বন্ধুরা, সমস্ত শর্ত আপনারা শুনলেন ভোলাবাবুর। ভোলাবাবুর ডেটের কিছু হেরফের করেছেন এবং পুকুরের পাশের কোনো রকম হেরফের করা হয়নি। আর আপনি যে প্রাইসটা দেবেন বলেছিলেন ওটা তো দেবেনই।
অবশ্যই দেবো।
ঠিক আছে, কোনো রকম অভিযোগ থাকলে আপনারা আগে চিন্তা ভাবনা করে নেবেন, ভোলাবাবুর সাথে কথা বলে নেবেন, তারপরেই ছিপ ফেলতে আসবেন পুকুর পাড়ে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বন্ধুরা, আপনারা ভোলাবাবুর সাথে যোগাযোগ করে ছিপ ফেলতে আসবেন। ধন্যবাদ ভোলাদা।
চলো এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।